বাতের ব্যথায় আমাদের বয়স হলেই সবাই জর্জরিত। বিশেষত আজকাল তো 40 বছর পেরোলেই বাতের ব্যথা। বাত কথাটা কিন্তু পুরনো কথা। এই কথাটা এসছে আয়ুর্বেদের বাত পিত্ত কফ এর থেকে। তা আজকালকার সমাজে বাত কথাটা শোনা যায় না। আগেকার দিনে বাতের ব্যথা তাকেই বলতো, যে কোনো জয়েন্টে ব্যথা হলেই তাকে বলা হতো বাতের ব্যথা। সে হাঁটুর ব্যথাই হোক, কোমরের ব্যথাই হোক, ঘাড়ের ব্যথাই হোক, এরকম প্রত্যেকটা জয়েন্টে বা আঙুলের জয়েন্টে কোনো ব্যথা হলেই তাকে বলা হতো বাতের ব্যথা। কিন্তু ইদানিংকালে আধুনিক বিজ্ঞান ব্যথাগুলোকে ভাগ করে দিয়েছে। কখনো বলছে হাঁটুর প্রবলেম, নি জয়েন্টে ব্যথা, কখনো বলছে স্পন্ডিলাইসিস, কখনো বলছে লাম্বার স্পন্ডিলাইসিস, কখনো বলছে আর্থ্রাইটিস, কখনো বলছে স্পন্ডেলাইটিস, কখনো বলছে যে অস্টিও আর্থ্রাইটিস, কখনো বলছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। সবকিছুর মূলে কিন্তু টিস মানেই ইনফ্লামেশন। আগেকার দিনে ঋষিমুনি বলতেন এগুলো বাত প্রবলেম, অর্থাৎ বায়ুর বিকার। বায়ু বিকার যেহেতু স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল আয়ুর্বেদকেই প্রাধান্য দেয়, তাহলে আয়ুর্বেদের মধ্যে এখানে বলতে হয় আমরা বাতের ব্যথা নিয়ে বহু চিকিৎসা করেছি, বহু ওষুধ খেয়েছি, লাস্ট ডাক্তাররা বলে অপারেশন, পাল্টে ফেলুন। কিন্তু যারা পাল্টেছেন তারা জানেন পাল্টানোর পরে তাদের কি হাল হয়েছে। বরং না পাল্টিয়ে ভালো ছিলেন, এটা আপনারা স্বীকার করতে বাধ্য হবেন। তবে পাল্টানোর কথা যখন আসছে, পাল্টানো তো যাবে, আজকে পাল্টালেও পাল্টাতে পারবেন, আর 6 মাস পরেও পাল্টালে পাল্টাতে পারবেন। সে আপনার হাঁটু পাল্টান, কোমর পাল্টান, এখনো বিজ্ঞান মাথা পাল্টানোর আবিষ্কারটা করতে পারেনি। হয়তো করলে গণেশের মতো আমাদের মাথাও পাল্টে দিত। তাই পাল্টানোর কথাটা মাথায় থাক, পরে হবে। যখন আপনি আজকে যে পদ্ধতি বলবো সেই পদ্ধতিতে যদি উপকার না পান, তখন আপনার পাল্টানোর ডিসিশনটা নেবেন। আয়ুর্বেদ বলছে এই ধরনের পেন অর্থাৎ যন্ত্রণা মানে বায়ু বিকার। আয়ুর্বেদের বাত পিত্ত কফ, প্রথমে আছে বাত, তাহলে বাত বিকার হলেই আপনার বাতের রোগ হয়, অর্থাৎ ব্যথা। বাতের রোগের মূল কারণ যদি বায়ু বিকার হয়, তাহলে বায়ুটা আসলো কোথা থেকে?
বায়ু আসছে ইনডাইজেশন থেকে। যারা বাতের ব্যথায় ভোগেন বা যারা জয়েন্ট পেনের সমস্যায়, হাঁটুর সমস্যায় ভোগেন, তারা একবার ভেবে দেখুন তো আপনি কত বছর ধরে ইনডাইজেশনের সমস্যায় ভুগছেন। গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, কনস্টিপেশন হচ্ছে, ইরিটেবল বাউল সিনড্রোম হচ্ছে, বা আপনার শরীরে হরমোনাল ডিসঅর্ডার হয়েছে, আপনার থাইরয়েডের সমস্যা বেড়েছে, এই যে বা অনেকের মা বোনেদের দেখা যায় ইউট্রাস কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই যে হরমোনাল ইমব্যালেন্সের কারণ এবং ইনডাইজেশন, এর ফলে আমাদের শরীরের যে সিস্টেম চলার রাস্তায় বিঘ্ন হচ্ছে। ইনডাইজেশনের ফলে কি হচ্ছে, আমার শরীরের পুরনো খাবার আমার শরীরের ভেতর থেকে বেরোতে পারছে না, বেরোতে না পারার ফলে পচছে, পচলে গ্যাস হচ্ছে, গ্যাস মানে যেটাকে বলা হচ্ছে বায়ু বিকার। এইবার ওই গ্যাস আমাদের শরীরে যেখানে গিয়ে ডিস্টার্ব করবে সেই জায়গায় ব্যথা হবে। আমরা খুঁজে বেড়াচ্ছি ব্যথা কি করে কমবে, আমরা পেন কিলার খাচ্ছি, আমরা আসল ব্যাপারটা না জানার চেষ্টা করছি, না আমাদের কেউ বলছে। ব্যথায় কষ্ট পাচ্ছেন, চিকিৎসা করছেন, এটা আলাদা জিনিস, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে ব্যথার কারণটা কি, কি ঠিক করলে আমার এই ব্যথা থেকে আমি মুক্তি পাবো? তো প্রথম বুঝে নিন আপনার ডাইজেশনকে ঠিক করতে হবে। কারণ আমাদের শরীর খাবার খেলে আমাদের শরীর চলে না, খাবার যদি হজম হয় সেই খাবার থেকে যে রস সংগ্রহ হয় সেই রস দিয়ে আমাদের শরীর চলে। হজমও যদি ঠিক মতো না হয়, খাওয়ার পরে যদি অ্যাসিডিটি, গ্যাস, বুক জ্বালা হয়, যা অবশোষণ হলো তা যদি শরীর বের করতে না পারে তাহলে কি হবে? তাহলে অটোমেটিক সিস্টেম চলতে অসুবিধা হবে, শরীরে ইনফ্লামেশন বাড়বে। ইনফ্লামেশন যখনই শরীরে বাড়লো এবার ব্যথা। আপনাকে কি করতে হবে? আজকে আমি দুটো কথা বলবো। এক, প্রাকৃতিক কিছু ওষুধ দ্বারা নিজেকে ঠিক করা, আর দুই, সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে ওষুধ ছাড়া নিজেকে ঠিক করা। দুটোই সম্ভব। প্রথম পয়েন্ট, যে আমাদের শরীর ভগবান বানিয়েছে অ্যালকালাইন ফুড খাওয়ার জন্য, অর্থাৎ ক্ষারীয় খাবার খাওয়ার জন্য। আমরা সমস্ত খাবার খাই অ্যাসিডিক ফুড, অর্থাৎ অম্লযুক্ত। রান্না করা যে কোনো খাবার হচ্ছে অম্লযুক্ত খাবার বা অ্যাসিডিক ফুড। একমাত্র ভগবানের তৈরি র ফর্মে যেগুলো পাওয়া যায়, কাঁচা ফল বা কাঁচা সবজি, যেটা আপনি খেতে পারেন তৃপ্তি করে, সেই খাবারটাকে বলা হয় অ্যালকালাইন ফুড। আরো সহজে বুঝে নিন, অ্যালকালাইন বলতে যে খাবারের ভেতরে জলের পরিমাণ বেশি তাকে বলা হয় অ্যালকালাইন ফুড, আর যে খাবারে জল দিয়ে রান্না করতে হয় তাকে বলা হয় অ্যাসিডিক ফুড। আমি বোঝানোর জন্য বললাম, অ্যাসিডিক ফুড যখনই আপনি খাবেন আপনার শরীরে অম্লত্ব বাড়বে।
অম্লত্ব বাড়লেই ডাইজেশন ঠিক মতো হবে না, আপনার শরীরে ইনডাইজেশন আসবে। আর ইনডাইজেশন আসলে আপনাকে কেউ ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারবে না। আপনি যতই শেষ পর্যন্ত মাথা পাল্টে ফেলুন তাতেও আপনি মুক্তি পাবেন না। আপনি হাঁটু পাল্টাবেন, এই হাঁটু হবে, এই দুটো হাঁটু পাল্টাবেন কোমরে হবে, কোমর পাল্টাবেন কোমরে 32-33টা ভাটিব্রা আছে, প্রত্যেকটা ভাটিব্রাতে প্রত্যেকটা জয়েন্টে হতে পারে। কবে হবে কোথায় হবে আপনি জানেন না। আপনি লাইফস্টাইল পাল্টাতে হবে যাতে শরীরে ইনফ্লামেশন না হয়। আপনি পরীক্ষা করতে চান, ব্যথা থেকে মুক্তি পেতে চান, 7 দিন আপনি সম্পূর্ণ process food, cook food, junk food, fast food খাওয়া বন্ধ করে দিন। ধরে নিন আপনি জঙ্গলে আছেন, 7 দিন 100% র ফুড যত খুশি খান, লেট নাইট ডিনার বন্ধ করুন, সন্ধ্যের পরে খাবেন না। দেখুন তো আপনার ইনফ্লামেশন থাকে কিনা। ইনফ্লামেশন ভ্যানিশ, যন্ত্রণা ব্যথা ভ্যানিশ। আমার এই চ্যানেলে আমার পেশেন্টরা যারা দেখেছেন তারা জানেন যে কতটা সত্যি। আপনি যদি প্রকৃত মুক্তি চান করে দেখুন। 2 নম্বর হচ্ছে প্রাকৃতিক কিছু ওষুধ। প্রাকৃতিক ওষুধ অর্থাৎ আপনার রান্নাঘরের মশলা, মশলা দিয়েও কিন্তু আপনি এই সিস্টেম থেকে বেরোতে পারেন। তার জন্য সময় লাগবে মোটামুটি 21 দিন। কি করবেন আপনি? খুব সহজ, 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ মেথি, 1 চামচ জোয়ান। চামচটা হচ্ছে চায়ের চামচের 1 চামচ। এই 4টে জিনিস আর মৌরি 2 চামচ, মৌরি 2 চামচ, গোটা মশলা, গুঁড়ো নয়। একটি কাঁচের গ্লাস নিন, তাতে 200 ml মতো জল দিন, তাতে ওই মশলাগুলো দিয়ে রাত্রিবেলা জলে ভিজিয়ে ঢেকে রাখুন। সকালবেলা ওই মশলাগুলোকে ওই জল সহ একটা বাটিতে ফোটান। বাটিটা কিন্তু অ্যালুমিনিয়াম যেন না হয়, লোহা, তামা, পেতল যা খুশি হোক, স্টিল তাতেও চলবে, কিন্তু অ্যালুমিনিয়াম যেন না হয়। ফোটান, এতটাই ফোটান যেন ফুটতে ফুটতে জলটা 1 কাপ হয়ে যায়। এইবার ওগুলোকে নামিয়ে নিন, নামিয়ে নিয়ে ছেঁকে নিন। ছেঁকে নিয়ে ঈষৎ উষ্ণ গরম গরম দিনে দুবার খাবার আধ ঘন্টা পর, ব্রেকফাস্ট করার আধ ঘন্টা পর, ডিনার করার আধ ঘন্টা পর, দিনে দুবার চায়ের মতো ঈষৎ উষ্ণ গরম গরম খাবেন, ঢক ঢক করে খাবেন না, চায়ের মতো আস্তে আস্তে খাবেন। যে মশলাগুলো রয়ে গেল ওই মশলাগুলো ফেলবেন না, ওই মশলাগুলোকে আবার ওই কাঁচের গ্লাসে আবার ওই রকম জল দিয়ে ভিজিয়ে রাখুন, সন্ধ্যেবেলা আবার ওইটাকে ওই একইভাবে ফোটান, ফুটিয়ে আবার ওই একইভাবে এক কাপ জল তৈরি করুন, সন্ধ্যেবেলা খাবার পরে আবার খান। তাহলে দিনে দুবার খাবেন, দুবার ফুটিয়ে খাবেন, কিন্তু মশলাগুলো এই একবারই রাত্রিবেলা দিয়েছেন। আবার আজ রাতে ভিজিয়ে রাখুন, কাল সকালে এবং কাল সন্ধ্যায় একই প্রসেস চলবে। এইভাবে টানা 21 দিন খান, কি হবে শুনলে চমকে যাবে। টোটাল ডাইজেশন সিস্টেমকে ঠিক করবে, আপনার সমস্ত জয়েন্ট ব্যথার থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। বিপি হাই থাকলে বিপি কমতে শুরু করবে, কারণ এটাই আপনার কোলেস্ট্রল লেভেলকে কম করবে। আপনার যদি সুগার হাই থাকে, সুগারের ওষুধ খান, খুব শিগগিরই আপনাকে সুগার ওষুধ কম করতে হবে, কারণ বডি মেটাবলিজমকে ঠিক করবে। আপনার যদি ঘুমের সমস্যা থাকে, আপনার যদি স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন থাকে, সেটার থেকে আপনাকে আস্তে আস্তে রিলিফ দেবে। যদি আপনি 21 দিন নিয়ম করে প্রত্যেক দিন দিনে দুবার যে পদ্ধতিতে বললাম পদ্ধতিতে খান, যদি আপনি দেখেন যে আপনি উপকার পেতে শুরু করেছেন, তাহলে টানা 90 দিন খাবেন, একদিনও বন্ধ করবেন না। 90 দিনের বেশি ভুল করেও খাবেন না, কারণ 90 দিনের বেশি খেলে আমাদের শরীরের সিস্টেম ওই ওষুধ পরে আর কাজ করবে না। 90 দিন হয়ে গেলেই বন্ধ করে দেবেন, অন্তত 15-20 দিন বন্ধ করে দেবেন। যদি দেখেন যে আর শরীরে ব্যথা আসছে না, শরীর ভালো আছে, তাহলে খাবেন না। আবার যখন মনে হবে আবার আপনি খেতে পারেন। প্রাকৃতিক ওষুধ, কোনো সাইড এফেক্ট ছাড়া। হ্যাঁ, সঙ্গে এই ক্ষমতাটাকে আরো দীর্ঘস্থায়ী করতে ওই যে বললাম, প্রত্যেক দিনের খাবারে আপনার 50% র ফুড খান, 50% কুক ফুড খান, কিন্তু 50% তো র ফুড অর্থাৎ কাঁচা খাবার, ফল সবজি যেটা আপনি তৃপ্তি করে খেতে পারেন সেটা খান, আর বাকি 50% রান্না করা খাবার খান। একটা জিনিস মাথায় রাখুন, লেট নাইট ডিনার বন্ধ করুন। নিয়ম হচ্ছে সূর্য ডোবার পরে না খাওয়া, কারণ মানুষ তো চোখে দেখে না। আজ লাইট এসছে, আমরা আধুনিক হয়েছি, রাত 12টায় খাচ্ছি, রাত 12টায় খাচ্ছি, ফলস্বরূপ রোগ বেশি হচ্ছে। অতএব রোগের হাত থেকে বাঁচতে গেলে, আপনার জয়েন্ট পেনের হাত থেকে বাঁচতে গেলে ম্যাজিক টিপস, অবাক লাগতে পারে, একবার তো প্রয়োগ করে দেখুন না। নিরাপদ ওষুধ, কোনো সাইড এফেক্ট নেই। আপনি যে চিকিৎসা করছেন, যে ওষুধ খাচ্ছেন, সেই ওষুধ থেকে বলতে পারেন সর্বরোগ হর এই মশলাগুলি। রসুই চিকিৎসা এক অলৌকিক ক্ষমতাধারী চিকিৎসা, একবার নিজের উপর প্রয়োগ করে বিশ্বাস আপনাকেই আনতে হবে।
বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। কেমন লাগলো আজকে ভিডিওটা জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব বটনটা অবশ্যই টিপবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর কমেন্ট করে জানান এই টিপসটা আপনার জন্য কতটা কার্যকরী। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা বিভিন্ন রকম ব্যথার কষ্ট পাচ্ছেন, বহু চিকিৎসা করেও উপকার পাচ্ছেন না, তাদের একবার এই ভিডিওটা ফরওয়ার্ড করুন। হয়তো আপনার জন্যে সে যন্ত্রণারহিত জীবন পেতে পারে। আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনারাও আমাকে হেল্প করুন, তাহলে আমরা সবাই মিলে একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো। নমস্কার।